কুষ্টিয়াতে আমার নিজের আপন চাচা চেয়ারম্যান ছিল, ওনার বাড়িতে খাবার খেতে গেছি। হানিফ সাহেব কল দিয়ে বলে, যা কে এসেছে, হামজা কেন গেল? বলে, আমার ভাইয়ের ছেলে আসবে না। বলে না, আওয়ামী লীগ করলে ভাই বোন দেখা হবে না, আওয়ামী লীগ ছাড়া কেউ আপনার বাড়ি খাবার খেতে পারবে না। আপনি আত্মীয়তার সম্পর্কগুলো নষ্ট করে দিলেন, আর এসে তো আমার রক্তের জিনিস। বলেন তো, স্ত্রী হিসাবে নবীজিকে অভয় দিচ্ছে, আপনি ভয় পাবেন না, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন, এই জন্য ভয় নেই। আর আপনারা রক্তের সম্পর্ক নষ্ট করেছেন, এই জন্য এত ভয়। আপনি একটা কথা ভুল প্রমাণ করেন, এইভাবে চলছে। না যে এই মানুষগুলো পনেরো বছর বিশ বছর আগে জীবন দেওয়ার জন্য পাগল ছিল, আর এখন জীবন নিয়ে পালাচ্ছে। মানে এ ভয় শুধু হামজা আপনাদের দেয়নি, এ ভয় দিয়েছে আল্লাহ নিজে। দুই নাম্বারটা আরো কঠিন, এইটা বলার জন্য আমি বলছিলাম অতাহমিলুল কাল্লা, হে স্বামী আপনি ভয় পান কেন? আপনি তো মানুষের বোঝা বহন করেন, মানুষের ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝাগুলো আপনি দুনিয়ায় বহন করেন, বোঝা আপনি হালকা করে দেন। দুনিয়ায় যারা মানুষের বোঝা বহন করে, হালকা করে, তাদের কোনো ভয় নেই। আর আপনি এমন কেমন উম্মত দাবি করলেন, কি হজ করে এসেছেন আমি জানি না, প্রতিদিন নাকি ফজরের পরে কোরআন পড়তেন, কি কোরআন শরীফ পড়লেন, এ আয়াতকে পাননি? বিশ্বনবী তার মানুষের যারা উম্মত দাবি করে তাদের বোঝাগুলো হালকা করে দেয়, তাদের কষ্টের বোঝা, দুঃখের বোঝা। আর আপনি এত বিশাল বিশাল বোঝা এই জাতির উপরে চাপিয়ে পালিয়ে চলে গেলেন। এই যে সাতাশশো আশি জন মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছে, কারো পা নেই, হাত নেই, চোখ নেই, অন্ডকোষ নেই। এ মানুষগুলো তার পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য বোঝা হয়ে গেল না? এক কথা বলছেন, কোটি কোটি টাকা পাচার করে দেশটাকে আপনি একটা ঋণের বোঝা দিয়ে গেলেন, তা আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কারে? এই জন্য এত ভয় যে নিজে আসতে পারবে না, বলছে আমার ছেলেরে পাঠাবো, পাঠান। ওটাকে কম মেরেছে টাকা পয়সা? নবীর উম্মত যারা দাবি করবে তারা মানুষের বোঝা আরো হালকা করে দেবে। কারো দুঃখের বোঝা আছে, কষ্টের বোঝা দূর করে তার একটা স্বপ্ন দেখাবে যে না বেঁচে থাকা যায়। আর আপনি স্বপ্নগুলো আরো ধ্বংস করে দিয়েছেন। এই সাড়ে পনেরো বছরে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে এক একজনের জীবন থেকে বেঁচে থাকার আশা দিয়েছেন। বিএনপির এক একজনকে জিজ্ঞাসা করতাম, ভাই কয়টা মামলা দিয়েছে? বলছে তিনশো তেরোটা। তিনশো তেরোটা মামলা। আর একজনকে পেয়েছিলাম বিএনপির এক নেতা, পাঁচশো তিপ্পান্নটা মামলা তার নামে। আমার মাত্র দুইটা, তাই আমার জীবন যৌবন হাঁফিয়ে যায়। তিনশো তেরোটা যার মামলা, বলেন তো সারা জীবন শুধু হাজিরায় দেওয়া লাগবে। কি জুলুম করেছিল।